নিয়েছেন বলে আমার বিশ্বাস। আমি মনে করি আপনারা এ থেকে উপলব্ধি করতে পেরেছেন আলম হাসানের কয়টি বিয়ে হয়েছে, কয়টি বাচ্চা রয়েছে এবং প্রথম স্ত্রী কে ছিল, দ্বিতীয় স্ত্রী কে, এখন সর্বশেষ স্ত্রীকে তো আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তার সম্পর্কে আর নাইবা বললাম, তার অতীত জীবনের ক্রিয়াকলাপ ইতিমধ্যে আপনারা আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নিয়েছেন। এবং আলম হাসানের বর্তমান স্ত্রী শর্মিলারও কয়টি বিয়ে হয়েছে আলম হাসান নিজের মুখে স্বীকার করেছে। তবে এটি আমার মনে হয় না যে কোনো অরিজিনাল সত্য আলম হাসান বলেছে বলে আমার মনে হয় না, কারণ শর্মি যে মুক্তার যে হিস্টোরি সেটি কিন্তু আগামীকালকে চলে আসবে। আলম হাসান যদি শর্মিলার কাছে লাইভে এসে ক্ষমা না চায় সেটি কিন্তু আমরা চলে আসবে। শরীফুল ভাই সেটি প্রকাশ করে দিবেন বলে তিনি কিন্তু হুমকি প্রদর্শন করেছেন অলরেডি আলম হাসানকে। আমরা এখন সেটি দেখার অপেক্ষায়। দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।